সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং সম্মানিত অভিভাবক, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে আবার চলে এসেছি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের অধ্যায় চার আমাদের ইতিহাসের অনুশীলনী সমাধান নিয়ে। তো চলো আমরা তাহলে শুরু করি। কতে আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিয়ে। এখানে একে আছে একুশের গান কে রচনা করেন? এখানে চারটা অপশন আছে, উত্তর হবে ঘ আব্দুল গাফফার চৌধুরী। দুই আছে আমাদের মুক্তিযুদ্ধ কবে শুরু হয়েছিল? উত্তর হবে গ ছাব্বিশে মার্চ। আর এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমরা খতে দেখব। প্রথমে সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি আমরা পড়ে নিই। একে আছে শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব। দুই কালরাত বলতে কি বোঝায়। তিন মুক্তিবাহিনী কেন গঠন গঠিত হয়েছিল। চার পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল। উত্তরগুলো আমি খাতায় সুন্দরভাবে লিখে নিয়েছি, চলো সেগুলোই তোমাদেরকে দেখাই। প্রথম প্রশ্ন ছিল শহীদদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমি কি করব। উত্তর শহীদ দিবসে খালি পায়ে হেঁটে প্রভাত ফেরিতে যাব, একুশে ফেব্রুয়ারি গানটি গাইতে গাইতে শহীদ মিনারে ফুল দিব। দুই আছে কাল রাত বলতে কি বোঝায়। উত্তর হবে পঁচিশে মার্চকে আমরা কাল রাত বলি। তিন মুক্তিবাহিনী কেন গঠিত হয়েছিল? উত্তর স্বাধীনতা সংগ্রামের জন্য গঠন করা হয় মুক্তিবাহিনী। এরপর আছে চার পাকিস্তান পাকিস্তানি বাহিনী কখন আত্মসমর্পণ করেছিল? উত্তর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। এরপর আমরা সমাধান করব বর্ণনামূলক প্রশ্নের। গতে আছে বর্ণনামূলক প্রশ্ন। একে ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। দুই আছে আমরা বিদ্যালয় কিভাবে সরি হ্যাঁ আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। তো এটাই আমি খাতা থেকে উত্তরগুলো দেখিয়ে দিব। তার আগে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এতক্ষণ আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো আমরা বড় প্রশ্ন আবার সমাধান করা শুরু করি। প্রথম প্রশ্ন ছিল ভাষা আন্দোলন কেন হয়েছিল তা বর্ণনা করি। উত্তর বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য ভাষা আন্দোলন হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের জনগণ বাংলাকে সরি এখানে দুইবার বাংলা লেখা হয়ে গেছে, হবে একবার, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানায়। এ সময় অনেকেই গ্রেপ্তার হন। কিছুদিন পরেই পাকিস্তানের গভর্নর মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এসে এক সভায় উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন। ছাত্র সমাজ তার প্রতিবাদ করে। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি ঢাকার রাজপথে তারা মিছিল বের করে। দাবি একটাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, এবং এরই প্রেক্ষিতে শুরু হয় ভাষা আন্দোলন। আচ্ছা, এরপর আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখব।
দ্বিতীয় প্রশ্ন ছিল, আমরা বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করব তার একটি পরিকল্পনা করি। উত্তর, প্রতি বছর সারা দেশে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস হিসেবে পালন করা হয়। এই দিবসে আমরা খালি পায়ে হেঁটে প্রভাত ফেরিতে যাই। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি গাই। বিদ্যালয়ের শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানাই। এ দিবসে বিদ্যালয়ে চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা ভাষা শহীদদের অবদান সরি এদিন জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। আমরা ভাষা শহীদদের অবদান চিরদিন মনে রাখব। আর এরই মাধ্যমে, এই প্রশ্নটার মাধ্যমে আমার এই অধ্যায়ের অনুশীলনী সমাধান করা শেষ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।